পাকিস্তানকে চরম ভয় পাচ্ছে ভারত। পনেরোই ফেব্রুয়ারি ভারত এবং পাকিস্তানের মধ্যে এই গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাকর ম্যাচটি অনুষ্ঠিত হবে। তবে তার আগে ভারত এতটা পাকিস্তানকে ভয় পাচ্ছে যে হয়তোবা ম্যাচের আগেই তারা পরাজিত হতে যাচ্ছে। বিষয়টি নিয়ে হয়তো অনেকে মনে করতে পারে যে খেলার আগে আবার পরাজয় কিভাবে হয়। আসলে খেলাটা কিন্তু শুধুমাত্র মাঠেই যে খেলতে হবে তা নয়, তার আগে মানসিক গেমেও আপনি কতটা শক্তিশালী তার প্রমাণ দিতে হয়। তো সব বর্তমান যে পরিসংখ্যানটা, এই পরিসংখ্যানটা আমরা যদি দেখি তাহলে এদিক থেকে পাকিস্তান পূর্বের যে কোনো বিশ্বকাপের পার্টিসিপেটিং তাদের যে টিম, তাদের থেকে এবারকার টিমটা সব থেকে বেশি শক্তিশালী। এবং উপমহাদেশের ক্রিকেটে সবসময় স্পিন বিরাট ভূমিকা পালন করে, সেটা আরও একবার প্রমাণ দেওয়ার মতন পাকিস্তানের চার চারটি এবার বিশ্ববিখ্যাত স্পিনারও রয়েছে। রবিচন্দ্র অশ্বিন ভারতের সাবেক এই স্পিন তারকা এবং সুপারস্টার, তিনি অবশ্য জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের এই চারজন সুপারস্টার বা বিখ্যাত স্পিনারদের সামনে ভারত অসহায় আত্মসমর্পণ করতে পারে। ইতিমধ্যে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের সাথে যে ম্যাচটা হয়েছিল সেখানেও কিন্তু চরমভাবে ভুগতে হয়েছে ভারতের ব্যাটসম্যানদের। এমনকি শেষ পর্যন্ত সূর্যকুমার যাদব ওই চুরাশি রানের নকটি যদি না খেলতেন তাহলে ওই দিন নাকানি চোবানি খেয়ে ভারতকে যুক্তরাষ্ট্রের সাথে পরাজিত হতে হতো। তবে শেষ পর্যন্ত ভারত ম্যাচটি জিতলেও এখানে অনেক কথা তৈরি হয়েছে এবং অনেকে এটাকে পাতানো ম্যাচ হিসেবেও ইতিমধ্যে উল্লেখ করছে। তবে আমি সেই বিষয়ে যাচ্ছি না, এটা তদন্ত করবে আইসিসি। তবে সব মিলিয়ে পাকিস্তানের স্পিনারদের সামনে অসহায় আত্মসমর্পণ করবে ভারতীয় ব্যাটসম্যানরা, এটা নিশ্চিত। পাকিস্তানে যে চারজন বিখ্যাত এবার স্পিনার রয়েছে তার ভিতরে আবরার আহমেদ, শাদাব খান, মোহাম্মদ নওয়াজ, সাইম আয়ুব এবং তারিক, তাদের যে স্পিন অ্যাটাক বা তাদের যে স্পিন, এটা কিন্তু কোনোভাবে ভারতের ব্যাটসম্যানরা মোকাবেলা করতে পারবে না। তো এদিক থেকে এই স্পিনারদেরকে যদি মোকাবেলা করতে ভারত ব্যর্থ হয় তাহলে ভারতের ব্যাটিং যে লাইন আপ সেটা তাসের ঘরের মতন দুমড়ে মুচড়ে ভেঙে পড়বে। রবিচন্দ্র অশ্বিন তার ইউটিউব মানে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে মূলত এ সম্পর্কিত একটা ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে ভারতীয় ক্রিকেটারদের তিনি সতর্ক করে দিয়েছেন যে মাইন্ড গেমে যেন ভারত আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকে এবং যেন তারা মনে করে না যে মাঠের গেমে তারা আগের পরিসংখ্যান অনুযায়ী পাকিস্তানকে তারা পাত্তাই দিবে না। নামিবিয়ার বিপক্ষেও আমরা যদি দেখি তাহলে ভারত প্রথমে ব্যাট করে দুইশো নয় রান তুলেছিল। প্রত্যেক বলাররাই মার খেয়েছে, কিন্তু ব্যতিক্রম ছিল একমাত্র স্পিনার জেরার্ড এরাসমাস। নামিবিয়ার এই স্পিনার তিনি চার ওভারে মাত্র বিশ রান দিয়েছিল, যেখানে সকলেই খরুসে বোলিং করলেও এই কিপটে বোলিংয়ের অসাধারণ এক অনন্য নজির গড়ে তুলেছেন জেরার এরাসমাস। এবং তার বোলিংটা যদি আপনি দেখেন তাহলে চার ওভারে বিশ রান মানে পাকিস্তানের যদি চারজন স্পিন অ্যাটাক এখানে মারাত্মকভাবে যদি তারা নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হয় তাহলে কতটা ফাইটিং একটি ম্যাচ হবে এবং যে ম্যাচে ভারতের ব্যাটসম্যানরা কতটা ভুগবে সেটাই কিন্তু রবিচন্দ্র অশ্বিন এই সতর্কতার মাধ্যমে দেখিয়ে দিতে চেয়েছেন বা ভারতের ব্যাটারদেরকে তিনি সতর্ক থাকতে বলেছেন। তো সব মিলিয়ে ভারত পাকিস্তানকে চরমভাবে যে ভয় পাচ্ছে এটা আরও একবার নিশ্চিত হয়ে গেছে। তবে এখানে আরেকটি ফ্যাক্টর কাজ করবে, ভারত যেভাবে কথায় কথায় চার মারে ছয় মারে তাদের ব্যাটসম্যানরা, এই জায়গাটায় তারা কিন্তু বড় ঘাটতিতে পড়ে যাবে। সাম্প্রতিক তাদের পারফরম্যান্স আমরা যদি দেখি তাহলে বিরাট কোহলির মতন তারা সিঙ্গেলের বা ডাবলসের উপরে কিন্তু নির্ভর করে না, তারা বেশিরভাগ বাউন্ডারি এবং ওভার বাউন্ডারিতে রান নিতে চায়। তো এই জায়গাটায় কলম্বোর এই প্রেমাদাসা স্টেডিয়াম এর এর বাউন্ডারির লাইনটা কিন্তু অনেক বড়। এখানে আপনি বলে প্রত্যেক বলে ছয় চার বা প্রত্যেক ওভারে বাউন্ডারি ওভার বাউন্ডারি হাঁকাতে পারবেন না, সেখানে সিঙ্গেল এবং ডাবলসের উপরে আপনাকে নির্ভর করতে হবে বেশি। আর এটা করতে না পারলে আপনি বড় আকারে একটা স্কোরও দাঁড় করাতে সক্ষম হবে না পাকিস্তানের বিরুদ্ধে। তো সব মিলিয়ে রবিচন্দ্র অশ্বিনের প্রেসক্রিপশন হচ্ছে, ভারত যদি ম্যাচটাকে সহজভাবে নেয় এবং পরিসংখ্যান দেখে তারা যদি আত্মবিশ্বাসী হয় তাহলে ভারত নিজেদের পায়ে নিজেরা কোড়াল মারবে এবং পাকিস্তানের বিরুদ্ধে বড় ব্যবধানে তারা হারবে। তবে এখানে পাকিস্তানের জন্য একটা বড় ফ্যাসিলিটি হচ্ছে এই বা প্রিভিলেজ হচ্ছে, পাকিস্তান মূলত ইতিমধ্যে যে দুইটা ম্যাচ খেলেছে সেখানে তাদের স্পিন অ্যাটাকটা অত্যন্ত আক্রমণাত্মক ছিল এবং মারাত্মকভাবে তারা সফল হতে পেরেছে। Saim Ayub part time bowler হলেও সে কিন্তু এই চারজন স্পিনারদের সাথে পুরোপুরি নিজেকে মেলে ধরতে সক্ষম হয়েছে। তো সব মিলিয়ে পাকিস্তানের স্পিন অ্যাটাক শক্তিশালী অবস্থায় রয়েছে এবং তারা জানান দিতে সক্ষম হয়েছে যে ভারতকে তারা এবার কমে ছেড়ে দেবে না বা ভারতকে বিধ্বস্ত করার জন্য তারা সম্পূর্ণভাবে প্রস্তুত অবস্থায় রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকুন।